আমরা এই মুহূর্তে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের একেবারে সামনে দাঁড়িয়ে রয়েছে এবং আমাদের সাথে রয়েছেন ক্লাবের সমস্ত সদস্যরা। হৃত যৌবনা ইছামতির প্রাণ ফিরে আসুক এই বার্তা নিয়ে দেশের সময় দশভূজা 2025 সম্মান তুলে দিচ্ছেন ক্লাবের সদস্যদের হাতে। এবং আমাদের সঙ্গে আজকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন প্রীতিলতা সিংহ, রিপন সিংহ, মোহিনী বিশ্বাস, তাপস বিশ্বাস এবং দীপঙ্কর বিশ্বাস বাবু। প্রথমে ক্লাব সদস্যদের হাতে শারদ সম্মান 2025 তুলে দিচ্ছেন রিপন সিংহ। এবং সেই সঙ্গে ক্লাব সদস্যদের হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন প্রীতিলতা সিংহ। দেশের সময়ের পক্ষ থেকে এই ক্লাব সদস্যদের সকলের হাতে পদ্ম ফুল তুলে দিচ্ছেন এবং শারদ শুভেচ্ছা জানাচ্ছেন মোহিনী বিশ্বাস।
তোলা কোথায়?
সবাই একটু জোরে হাততালি দেবেন।
পদ্মটা তুলে নিন।
প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছে এবং আমাদের সাথে ক্লাবের সমস্ত সদস্যরা রয়েছেন, কথা বলবো। নমস্কার।
নমস্কার, আমরা প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে দেশের সময়কে মহাষষ্ঠীর শুভ লগ্নে আমরা ধন্যবাদ জানাই আমাদের দুর্গা পূজা মণ্ডপকে পুরস্কৃত করবার জন্য এবং পূজার সম্মান দেওয়ার জন্য। আমরা দুর্গা পূজা মণ্ডপ প্রতি বছরের না, এবছরও আমরা হায়দ্রাবাদের কৃষ্ণ মন্দির অনুকরণে এই পূজা মণ্ডপ করেছি। আমাদের গতকাল পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি বিভাগ উত্তর 24 পরগনা বিশ্ব বাংলার সেরা সেরা পুরস্কার আমরা জেলায় পেয়েছি এবং নিউজ আমাদের বিভিন্ন সংস্থাও আমাদের সেরা সেরা পুরস্কার দিয়েছে। আমরা যে ভাবনা ইছামতিকে নিয়ে আপনারা সামাজিক প্রচার চালাচ্ছেন, তার জন্য আমরা দেশের সময়কে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
সমস্ত বনগাঁবাসী প্রত্যেক বছরই অপেক্ষা করে থাকেন সারা বছর ধরে যে এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পুজো দেখবার জন্য, আর এবছরও কিন্তু তার অন্যথা হয়নি। আমাদের সাথে ক্লাবের সদস্যরা রয়েছেন, কথা বলবো এবং জানবো যে কিভাবে তৈরি হলো, কোন ভাবনা থেকে এই মণ্ডপ তৈরি।
আমরা প্রায় 6 মাস আগে থেকে আমাদের থিম সিলেক্ট হয়। তো আমরা এই থিমটাকে সিলেক্ট করেছিলাম আমাদের মাঠের উপযোগী হিসেবে, কারণ এই মণ্ডপটার বিশেষত্ব হচ্ছে হায়দ্রাবাদের কৃষ্ণ মন্দির, এটা 150 ফুট উচ্চতা এবং এর পোডিয়াম সহ 180 ফুট লম্বা আর চওড়া আছে 140 ফুট। তো আমাদের মাঠের জন্য একটা ভালো স্ট্রাকচার, তাই আমরা এটাকে বনগাঁর মানুষ, জেলার মানুষকে উপহার দেওয়ার জন্য এই প্রজেক্টটাকে আমরা চয়েস করেছিলাম। তাতে করে আমরা এই পূজা মণ্ডপ 3 মাস ধরে নির্মাণ হচ্ছে বিভিন্ন সামগ্রিক দিয়ে। আমরা এখানে প্যারিস, আমাদের নানা রকম উপযোগী দিয়ে তৈরি হয়েছে। তা আমরা গতকাল এই পুজোটাকে জেলায় যখন আমরা প্রথম সেরা সেরা হলাম সরকারিভাবে, রাজ্য সরকার আমাদের এই সম্মান প্রদান করলেন। আমাদের যে প্রচেষ্টা, এটা যে সফল হয়েছে, কাল আমরা খুব গর্বিত হয়েছি। আজকে আপনারা আমাদের এই প্যান্ডেল, এই পুজো মণ্ডপ নিয়ে আমাদের স্মারক উপহার দিলেন, আমরা খুব গর্বিত।